আসসালামু আলাইকুম। এটা হচ্ছে তাইবাদের সবজি বাগান, পারিবারিক পুষ্টি বাগান বলতে পারেন। তো এখানে বিভিন্ন ধরনের সবজি আছে, বেগুন, মূলা শাক, লাল শাক ছোটো ছোটো কেবল হচ্ছে, কয়েকদিন আগে পাট শাক ছিল। আবার এই পাশে আপনার লাউয়ের মাচা আছে, কয়েকটা লাউ ধরছে, দুই তিনটা লাউ বড় আছে, আবার ছোটো ছোটো অনেকগুলাই জালি আসছে, এই দেখতে পাচ্ছেন সামনে। ওইখানে একটা বড়, আবার এইদিকে আরেকটা বড় আছে। তো মজার বিষয় হচ্ছে এইখানে একটা বাঙির গাছ হয়েছে, দেখেন এই যে এটা হচ্ছে আপনার বাঙির গাছ। তো প্রাথমিক অবস্থায় আপনার একটা ফল আসছিল, তো এই ফলটাই পুরোপুরিভাবে আটকাইছে। তো আজকে দেখে অবাক, মানে গতকালকে এটা পরিপূর্ণ পরিপূর্ণভাবে ছিল, আজকে দেখেন বাঙিটা ফাইটে একদম চৌচির হয়ে গেছে। দেখেন এত সুন্দর ফল হয়েছে বাঙি, মানে চামড়া হাতে উঠে পড়তেছে। দেখেন এই যে চামড়া, এই যে চামড়া, এটা কিন্তু বাঙ্গির চামড়া, চামড়া কিন্তু আস্তে আস্তে উপরের দিক দিয়ে উঠে গেছে। তো এরকম ভাবে যে ফাটে বাঙ্গি, এটা আমি আসলে কখনো দেখি নাই। নর্মালি বাঙ্গি ফাইটে যায় এটা এটুকু দেখছি, কিন্তু চামড়া যে এরকমভাবে উঠে যায় এটা আসলে প্রথম দেখলাম। তো এরকমভাবে নিজের গাছের বাঙ্গি উঠায় উঠায় নিয়ে খাওয়া, এটা আসলে অনেক অনেক মজার একটা বিষয়। আর এটা আসলে সব সময় সম্ভব না, যদি চাষাবাদ যদি না করেন তাহলে কিন্তু এরকমভাবে গাছ পাকা বাঙ্গি কিন্তু কখনো খেতে পারবেন না, বা গাছের থেকে কোনো সবজি উঠাই কিন্তু খেতে পারবেন না। সবজি হোক ফল হোক, আপনি যেটাই খাইতে চান অবশ্যই আপনারা গাছ লাগিয়ে খেতে হবে এরকম ফিল নিতে চাইলে। তো গ্রান বের হইতেছে বাঙির, প্রচুর গ্রান বের হইতেছে। দেখেন এই যে পিঁপড়া, এই যে পিঁপড়া, ছোটো ছোটো পিঁপড়া উঠছে, বড় বড় লাল পিঁপড়া, এই দেখেন হাত দিয়ে ঘুরতেছে লাল পিঁপড়া। তো আজকে আমরা এটা হারভেস্ট করব। দুঃখের বিষয় হচ্ছে এটা তাইবা যত্ন নেয়, তাইবার বাঙ্গি গাছ। দুঃখের বিষয় হচ্ছে তাইবা বাড়িতে নাই, তাইবা আজকে বাড়িতে নাই, কিন্তু বাঙ্গি এদিকে ফেটে গেছে। তাইবা গেছে নানির বাড়ি, আর তাইবার বাঙ্গির গাছের বাঙ্গি ফেটে গেছে। তো কাকি দেখে আমারে ডাকতেছিল, তো এটা পাড়ার জন্য, তো আমি এটাকে হারভেস্ট করার জন্য আসলাম। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, গাছে বাঙ্গি ফাটলে কীরকম অবস্থা দেখা যায় এই বিষয়টা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমরা এখন এটা হারভেস্ট করব। বাহ বাবা, হাই হাই, বাঙ্গির বোটা এত শক্ত, দেখেন এই যে বাঙ্গির চামড়া উঠে পড়ছে, খাই ফেলে এটা। আসলে বাঙ্গি খাইতে হয় চিনি দিয়ে, নর্মালি আপনি স্বাদ পাবেন না, অবশ্যই চিনি দিয়ে খাইতে হবে বাঙ্গি। তো এই ছিল গাছ পাকা বাঙ্গি। আপনারা যদি প্রথম দেখে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন দিবেন যাতে করে অন্যরাও দেখার সুযোগ পায়। তো ধন্যবাদ।